আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখেন আমরা কি রান্না করতেছি। আজকে আমরা রান্না করতেছি প্রথমত গরুর মাংস। গরুর মাংস রান্না করার পরে তারপর আমরা এটা দিয়ে কাচ্চি বানাবো, তার জন্য সবাই অপেক্ষা করতেছি। অপেক্ষা শেষ হইতেছে না, এই কোন সময় বসাইছি, এখন অবশ্য হয়ে যাবে, প্রায় কাছাকাছি আছি। দেখেন ভিউয়ার্স, মাংসটার কালারটা কি, মাংসটার কালার 100 100 জোস, অনেক সুন্দর একটা কালার বেরিয়েছে মাংসর। কালার তো অবশ্যই হতে হবে, কারণ কে রান্না করতেছে বুঝতে হবে না, আমাদের ফয়সাল ভাই। অবশ্য আমাদের পার্টিটা দিতেছে ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের বাসার ছাদে। যাই হোক, আমাদের ফয়সাল ভাই কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে। মাংসটার কালার 100 100। আর আমরা রাইস নিচে থেকে আগেই রাইস কুকারে বানিয়ে নিয়েছি, যেহেতু জানি সময় কম। আমাদের মাংসটা প্রায় হয়েই গেছে, এখন আমাদের মাংসটা মিক্স করার পালা। মিক্স করার পরে দেখা যাক কি, মিক্স করার পরেই ভাই সবাই খাবো ভাই। আমরা অপেক্ষা করতে করতে কোন সময় ধরে অপেক্ষা করতেছি। ফয়সাল ভাই একটু তাড়াতাড়ি মিক্স করেন ভাই, আমাদের জিভে পানি এসে পড়তেছে ভাই। আপনি যা বানাইছেন না ভাই, কেমন লাগতেছে? আমার তো মনে হয় এটা খাওয়ার পরে মনে হয় এক সপ্তাহ মুখের থেকে স্বাদ যাইব না ভাই, এরকম লাগতেছে আমার কাছে। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগতেছে কাচ্চিটা জানিয়ে দেবেন, ঠিক আছে? আমরা এরকম মাঝে সাঝেই হুটহাট করে সবাই প্ল্যান করে হয়ে যায়। যাই হোক, আজকেও হুটহাট করে একটা প্ল্যান করে হয়ে গেছে, যেহেতু বৃষ্টির দিন, বানানোর কথা খিচুড়ি, হয়ে গেল কাচ্চি। ভিউয়ার্স, আজকে আপনাদের কাচ্চি বানিয়ে দেখাইলাম, আগামীতে আপনাদের খিচুড়ি বানিয়ে দেখাবো, আমাদের ফয়সাল ভাই বানিয়ে দেখাইবো, সমস্যা নেই। আপনারা আমার সাথে থাকেন, আমার পেজটা ফলো করে দিবেন, অবশ্যই লাইক করে দিবেন। আপনাদের ফলো ও লাইকে আমার একটি ভিডিও করার আগ্রহ বাড়বে। আপনাদের আগামীতে আরো ভালো ভালো কিছু দেখাবো, তার জন্য আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।